দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো শাকের সবজির বাজার কত।
টাটা পঁচিশ টাকা।
মানে পঁচিশ টাকা কি আটি? এই একটা ডাটার আটি পঁচিশ টাকা। এটা কতটুকু আছে?
নাপা আছে কি
এক কেজি হবে?
এক কেজি বেশি হবে।
এটা ফুল এসে গেছে, এগুলো ভালো লাগবে?
হবে রে, এরা ভালো লাগবে মানে
পঁচিশ টাকা মানে এক পিস, বিশ টাকা হলে দেবেন।
মানে বিশ টাকা বেচা। এই
আচ্ছা, এই বটবটি ক টাকা? বটবটি
বটবটি বিশ টাকা রে,
কতটুকু আছে?
এগুলো এক কেজি করে মেলা পনেরো টাকা।
আচ্ছা, এই যে পুঁই শাকগুলো আপনি কত করে বেচতেছেন?
পুঁই শাক দেওয়া আছে বিশ টাকা। মারা মারা পনেরো টাকা,
এই একটা পুঁই শাক বিশ টাকা, একটা কি এক কেজির বেশি হবে?
অনেক বেশি হবে।
অনেক বেশি। মারার শাক কত করলেন?
কটা দুইটা একটা পনেরো। ও দাম আমরাও পাইনি বা
মানে এটা কি ঈদের আগের বাজারের চাই কি বেশি না কম এখন?
এখন বেশি, এখন বেশি।
মানে ঈদের আগে যে ছিল তার চেয়ে বেশি, কারণ কি এটা?
এখন এদের আগে যে মালটা আছে ওরা উড়ে ফেলাইছে, এখন যেটা আটকাইছে ওইটাই মত বর্তমান চালাচ্ছে।
মানে ঈদের পরে শাকের আমদানিটা কম, এই কারণে দামটা বেশি, ওই জন্য আপনারাও কিনতেছেন বেশি। আচ্ছা, এই শাকটা
বা যাও তোমার বা
এই এই শাকটা আপনি কি পাইকারি কিনা কত?
এটা তো করে শিখে এই শাকটা কিনে আছে ওরা এক হাজার টাকা চাইছে, আমি নয়শো করে মিটাইছি।
মানে শো, তার মানে একটা নয় টাকা কিনছেন, আপনাকে নিম্ন পনেরো টাকা বেচতে হবে, পনেরো টাকা নিচে তো পোষাবে না, একটা শাকে পাঁচ টাকা লাভ করতে হবে।
নয় টাকা পনেরো টাকা না। ওই
আচ্ছা, এই পুঁইশাকগুলো কত করে কিনছেন আপনি পাইকারি? এই পুঁইশাকগুলো
এই পুঁই শাক কিনে আছে চোদ্দোশো টাকা পাও,
চোদ্দোশো টাকা, মানে এক কেজির বেশি। আচ্ছা, আমি যদি আপনাকে দেই, আপনি আমার কাছে কত করে নেবেন?
বিশ টাকা ধরবে
বিশ টাকা আমি আপনার কাছে কিনবো। আমি যদি পাইকারি দিই আপনাকে এটা,
পাইকারি।
হ্যাঁ,
পাইকারি গেলে মনে করো যে দুই এক টাকা ছাড় যাবে, আঠারো টাকা পড়বে।
আঠারো টাকা। তা আমি মনে করেন আমার একটা জমি আছে এই পুঁইশাকের, আপনি ওখান থেকে কাটিয়ে আনতে পারবেন?
না, হ্যাঁ ওইটা আমার হয় না।
ওটা হবে না, মানে আপনাকে আনিয়ে রেডি করে দিলে আপনি পারবেন।
হ্যাঁ
বুঝছি বুঝছি, মানে আপনাকে রেডি করে ছাড়া আপনি পারবেন না, জমিনে যা কিনতে পারবেন না।
কেন না, কেন এক প্রকার তো মাল নয়।
আচ্ছা, তাহলে তাহলে মোটামুটি ঈদের আগে এই বাজারটা কম ছিল, ঈদের পরে আসি একটু বাড়ছে। সব ক্ষেত্রে না, কিছু ক্ষেত্রে, তাই না? কিছু ক্ষেত্রে শাকের সবজির বাজার আসলে বাড়ছে।
এই যে বর্তমান এই কাঁচামাল, কাঁচামালের রেটটা কম।
হুম, কম। আচ্ছা আচ্ছা,
আজকে আমি মনে করি এই জিনিসটা আমি কিন্তু তুলি, আমি শাকের ব্যবসায় করি, এই যে আমি মশকারি করে দাম করছি।
হুম, আচ্ছা আচ্ছা, কত চাইছেন
এটা চাইছে দশ টাকা কেজি, আমি ফট করি করছি ছয় টাকা কেজি দিবি।
কেজি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন তো বেচারা দিয়ে ফেলাইছে, আর তো দুই নম্বরই করে কোন পথ নাই।
ও দিয়ে বেড়াইছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন লাস্টে বাদ দিয়ে আমাকে নিবেন নাই।
তো মোটামুটি তো ওটা চাহিদা আছে তো।
ওটা চাহিদা বলতে কি ওই শাক উড়ে যাবে তো আমি এক থাক
হোক, আপনি কম বেশি দশ টাকা দিলে এটা আরও আছে বিক্রি হবে, তাই না?
ওই আর কি।
তা মোটামুটি আসলে ঈদের আগের থেকে সবজির বাজার আহ, মোটামুটি একটু বাড়ছে। তা বাড়াটাই স্বাভাবিক, কারণ সবাই তো এখন বেচতেছে না, দুই একজনে বেচতেছে, এই কারণে হয়তো দামটা বেশি।